بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলে ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে আল্লাহ পাকের একটি গুণবাচক নাম ইয়া খালিকু। ইয়া খালিকু এই নামের আমল করলে কি কি উপকারিতা আছে, এটা আজকে আপনাদের মাঝে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমেই আমরা জেনে নিই ইয়া খালিকু আল্লাহ পাকের এই গুণবাচক নামের অর্থ হইতেছে হে সৃজনকারী, হে সৃজনকারী। কেউ যদি আল্লাহ পাকের এই গুণবাচক নামটি পাঁচ ওয়াক্ত নামাজের শেষে বেজোড় সংখ্যায়, যেমন তিন, পাঁচ, সাত, নয়, এগারো, তেরো ইত্যাদি, অর্থাৎ বেজোড় সংখ্যা হিসেবে, যেমন একশত একবার, এইভাবে অর্থাৎ বেজোড় সংখ্যা হিসাবে কেউ যদি আজীবন পাঠ করে, তো আল্লাহর এক শ্রেণীর ফেরেশতার সওয়াব কিয়ামত পর্যন্ত পাঠকারীর আমল নামায় লেখা হবে ইনশাআল্লাহ। দোয়া, দুরুদ ও আমুলেত আমুলেত কিতাবের মধ্যে আছে, কেউ যদি এভাবে বেজোড় সংখ্যা পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঠ করে ইয়া খালিকু, তাহলে আজীবন পর্যন্ত সে যতদিন দুনিয়াতে বাঁচা থাকবে, ফেরেশতারা আজীবন, একদল ফেরেশতারা আজীবন পর্যন্ত তার আমল নামায় সব লিখতেই থাকবে, লিখতেই থাকবে। সুবহানাল্লাহি বিহামদি। দুই নম্বর, ইয়া খালিকু যারা এই নামের আমল করবে, কোনো প্রকার দুশ্চিন্তা বা বিপদে পড়লে আল্লাহর রহমতে এই নামের জিকির দ্বারা সেই চিন্তা বা বিপদ দূর হবে ইনশাআল্লাহ। কেউ যদি কঠিন বিপদের সম্মুখীন হয়ে যায়, সে যদি অজু করে দুই রাকাত নফল নামাজ আদায় করে, একশতবার ইস্তেগফার পাঠ করে, একশতবার দুরূদ শরীফ পাঠ করে, তিন হাজার বার ইয়া খালিকু ইয়া খালিকু যদি পাঠ করে তিন হাজার বার, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যত বড় ধরনের সমস্যা হোক না কেন, আপনি যে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হয়ে এই আমলটি করেন, দ্রুত ফলাফল পাইবেন। সকল প্রকার সমস্যা থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।